হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমি যে সেট প্রশ্নটা দিয়েছিলাম সেটার আজকে উত্তরপত্র আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই উত্তরগুলি বলছি, তোমরা শুনে নাও এবং তোমরা যে উত্তরগুলি খাতায় করেছো এখান থেকে উত্তরগুলি মিলিয়ে নাও, তোমরা কয়টা ঠিক করেছো সেটাও এখান থেকে উত্তর দেখে বুঝতে পারবে। এবার আমি একে একে উত্তরগুলি দিচ্ছি। প্রথমে ফার্স্ট সেটের উত্তর দিচ্ছি, দেখে নাও। এই উত্তরগুলি দাগিয়ে দেখে তোমরা মিলিয়ে নাও তোমাদের উত্তরের সঙ্গে কতটা মিলেছে। প্রথম প্রশ্ন দেখো কী দেওয়া আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের বিষয়বস্তু ছিল। এখানে ক খ গ ঘ চারটা অপশন দেওয়া আছে। উত্তর হবে এখানে ঘ নাম্বারটা, অর্থাৎ সবগুলি, অর্থাৎ ক খ গ গ যেগুলি আছে সবগুলি উত্তর হবে। তার মানে উত্তর হবে ঘ নাম্বারটা সবগুলি। পরের প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পের শুরু হয়েছে কোন ঋতুতে? উত্তর হবে শীত ঋতুতে। দেখো গল্পের মধ্যে বলাই আছে শীত ঋতুর কথা বলা আছে, শীত। নীলকুঠির আমলে বাঘে গরুতে জল খেয়েছে কার নামে? উত্তর হবে তিনের ক নাম্বার, তিনের ক নাম্বার উত্তর হবে পরমেশ্বর চাটুজ্জে। পরের প্রশ্ন, টালায় বাড়ি ছিল সহায় হরির। উত্তর হবে খ নাম্বার, বোনের। পরের প্রশ্ন, পৌষ সংক্রান্তিতে পুটি প্রথম পিঠেখানা কাকে দিয়েছিল? উত্তর হবে খ নাম্বার, সারা ষষ্ঠীকে। এবার আমি উত্তরগুলি বলছি নাম্বার দিয়ে দিয়ে তোমরা শুনে নাও, শুনে শুনে মিলিয়ে নাও। পুরো উত্তর করলে অনেক সময় লাগবে, আমি শুধু উত্তরগুলি বলছি। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ রস্যই দীর্ঘই ঠিক, সরেয়া সরেয় ভুল। পরে দেখো স্তম্ভ আছে, স্তম্ভ 8 নাম্বার, স্তম্ভের উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ 1 নাম্বারটা হবে সরেয়া নাম্বার, 2 নাম্বারটা হবে দীর্ঘই নাম্বার, 3 নাম্বার হবে সরেয় নাম্বার, 4 নাম্বার হবে রস্যই নাম্বার, তারপরে এই নাম্বারটা হবে। পরে হলো 9 নাম্বার, 9 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, সমাজতান্ত্রিক। 9 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। তারপর হলো 10 নম্বর প্রশ্নের উত্তর হবে, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, বিড়াল আর চুরি করে খাবে না বলায়। পরের প্রশ্ন 11 নম্বর, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে, এটার উত্তর গ নাম্বার হবে, বঙ্গদর্শন। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে, এটা উত্তর হবে গ নাম্বার, সরেয়া দীর্ঘই রস্যই সরেয়। তাহলে এইভাবে সাজাতে হবে, প্রথমে সরেয়া নাম্বার, তারপর দীর্ঘই, তারপর রস্যই, তারপরে সরেয়। তারপরে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো এটা ঘ নাম্বার, উত্তর হবে খ ও গ সঠিক।
পরের প্রশ্ন 14 নাম্বার হবে খ নাম্বার। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, মুক্তি। 17 নম্বর প্রশ্ন খ নাম্বার। 18 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ সরেয়া রস্যই দীর্ঘই সরেয়, এইভাবে সাজিয়ে লিখবে, সরেয়া রস্যই দীর্ঘই সরেয়। 19 নম্বর প্রশ্নের উত্তর, 19 নম্বর উত্তর হবে ঘ নাম্বার। 20 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 20 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 21 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 21 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 22 নম্বর প্রশ্নের উত্তর হবে এটাও গ নাম্বার। 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 24 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 25 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। এখানে 1 নাম্বারটা সরেয়া নাম্বার, 2 নাম্বারটা সরেয়া নাম্বার, 3 নাম্বারটা রসই রসই, 4 নাম্বারটা দীর্ঘই। 26 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 27 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 28 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 29 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 30 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 31 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 32 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 33 নম্বর প্রশ্নের উত্তর হবে এটাও খ নাম্বার, অর্থাৎ সরেয়া ঠিক এবং রস্যই দীর্ঘই সরেয় ভুল। 34 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 1 নাম্বারটা হবে সরেয়া নাম্বার, 2 নাম্বার হবে সরেয়, 3 নাম্বার হবে দীর্ঘই, 4 নাম্বার হবে রস্যই। 35 নম্বর প্রশ্নের উত্তর হবে এটাও খ নাম্বার। সরেয়া নাম্বার হবে মিথ্যা, সরেয়া নাম্বার মিথ্যা, রস্যই নাম্বার মিথ্যা, দীর্ঘই নাম্বার সত্য, অর্থাৎ সবগুলাই মিথ্যা হবে, শুধু দীর্ঘই নাম্বারটা সত্য হবে। পরের প্রশ্ন 36 নাম্বার, 36 নাম্বার হবে ঘ নাম্বার। 37 নাম্বারের উত্তর হবে গ নাম্বার, ক নাম্বার। সরেয় সরেয়া ঠিক এবং রস্যই দীর্ঘই ভুল। 39 নাম্বারের উত্তর হবে ঘ নাম্বার।
40 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। এই ছিল তোমাদের প্রথম সেটের উত্তর। এরপর আমি দ্বিতীয় সেটের উত্তর দিয়ে দিচ্ছি, দেখে নাও। এবার দ্বিতীয় সেট প্রশ্নের উত্তর। তার মনে বড় কষ্ট হইল, কষ্টের কারণ। দ্বিতীয় সেটের প্রথম প্রশ্ন, উত্তর হবে ঘ নাম্বার। 2 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 3 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 4 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 5 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 6 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ, 6 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। অর্থাৎ 1 2 3 1 1 3 4 ঠিক, 2 নাম্বার ভুল। 7 নাম্বার প্রশ্ন, 7 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 8 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 1 সত্য, 2 মিথ্যা, 3 মিথ্যা, 4 সত্য। 9 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, গ নাম্বার। অর্থাৎ 1 নাম্বার সত্য, 2 নাম্বার মিথ্যা, 3 নাম্বার সত্য, 4 নাম্বার মিথ্যা। 10 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 1 3 4 2 এভাবে সাজিয়ে লিখতে হবে। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। 17 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। প্রথমে হবে 4 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 2 নাম্বার, তারপরে 1 নাম্বার। নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 19 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 1 4 ঠিক, 2 3 ভুল। 20 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। অর্থাৎ 1 number D number, 2 number C number, 3 number A number, 4 number B number. 20 number প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। এবার 21 নাম্বার, 21 নাম্বার প্রশ্নের উত্তরও গ নাম্বারই হবে। 22 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 23 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, ঘ নাম্বার। 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 24 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। এখানে স্তম্ভ উত্তরটা বলতেছি, নাম্বার হবে গ। 1 C number, 2 number D, 3 number B, 4 number A number. 25 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 26 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 27 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 28 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 29 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। অর্থাৎ 1 আর 2 ঠিক, 3 4 ভুল। 30 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 31 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। 32 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 33 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, 1 3 4 ঠিক, 2 নাম্বার ভুল। 34 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 35 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, 1 D, 2 number C, 3 number A, 4 number B. 36 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 37 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, 1 number D, 2 number C, 3 number A, 4 number B. 38 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, 2 4 3 1। 39 নম্বরের উত্তর হবে ক নাম্বার। 40 নম্বরের উত্তর হবে খ নাম্বার। 40 নম্বরের উত্তর হবে খ নাম্বার। এবার 3 নাম্বার সেটের উত্তর। 1 নম্বর প্রশ্ন, 14-15 বছরের মেয়েটি চেহারা, উত্তর হবে ঘ নাম্বার, খুব লম্বা গোলগাল। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 3 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 5 নম্বর প্রশ্নের উত্তর হবে 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 সত্য। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, 1 3 ঠিক, 2 4 ভুল।
7 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, 1 সি, 2 নাম্বার এ, 3 নাম্বার ডি, 4 নাম্বার বি। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, 1 2 3 4 সঠিকভাবে সাজানো আছে, 1 2 3 4 এভাবে লিখবে, ক নাম্বারটা হবে। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, 1 নম্বর সত্য, 2 নম্বর মিথ্যা, 3 নম্বর সত্য, 4 নম্বর সত্য। 17 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, 1-এর উত্তর হবে সি, 2-এর ডি, 4-এর এ, 5-এর বি। আবার বলছি শুনে নাও, ঘ নাম্বারটা উত্তর হবে 1 নাম্বারটা সি, 2 নাম্বার ডি, 3 নাম্বার এ, 4 নাম্বার বি। 18 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 19 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, 1 2 ঠিক, 3 4 ভুল। 20 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, 3 1 4 2। 21 নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 22 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, তেলেগু। 23 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 24 নাম্বার স্তম্ভ এর উত্তর হবে ঘ নাম্বার, অর্থাৎ 1 নাম্বার সি, 2 নাম্বার ডি, 3 নাম্বার এ, 4 নাম্বার বি। 25 নাম্বারের উত্তর হবে খ নাম্বার, খ নাম্বার। 25 নাম্বারের উত্তর হবে খ নাম্বার। 26-এর উত্তর হবে ক নাম্বার, 26 নাম্বারের উত্তর হবে ক নাম্বার। 27 নাম্বারের উত্তর হবে খ নাম্বার। 28 নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, 1 নাম্বার মিথ্যা, 2 নাম্বার সত্য, 3 নাম্বার সত্য, 4 নাম্বার মিথ্যা। 29 নাম্বারের উত্তর হবে ক নাম্বার, 1 ঠিক, 2 3 4 ভুল। 30 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার।
30 নম্বরের উত্তর হবে ক নাম্বার। 31 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 32-এর উত্তর হবে ঘ নাম্বার। 33 নম্বরের উত্তর হবে ঘ নাম্বার। তাহলে 1 2 ঠিক, 3 4 ভুল। 34 নম্বর প্রশ্নের উত্তর হবে গ number. 1 number B number, 2 number D number, 3 number C number, 4 number A number. 35 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 36 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 37 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। 38 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। ধর্ম। 39 নম্বরের উত্তর হবে ঘ নাম্বার। 2 4 3 1 এভাবে সাজিয়ে লিখবে। 40 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, শৈব। এরপরে ভিডিওতে আমি বাংলার আরও কয়েকটি সেট আছে সেগুলি দিয়ে দেবো, তোমরা ওগুলি প্র্যাকটিস করতে পারবে। এগুলি ছিল 1 2 3-এর বিভিন্ন মডেল কোশ্চেনের অ্যান্সারপত্র। এরপরের সেটে আমি পরের মডেল কোশ্চেনগুলো দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও। এই মডেলগুলো যদি তোমরা রেডি করতে পারো, একদম এই ধরনের প্রশ্ন খুললেই তোমরা পাবে, সরাসরি কমন পাবে। এই জন্য এইগুলিকে ভালো করে রেডি করো। এগুলি যদি রেডি করতে পারো তোমাদের পরীক্ষা হলে চিন্তা করতে হবে না, এগুলি থেকে কমন পাবেই পাবে।